ক্ষণে ক্ষণে আনন্দ চূড়ায় বসে যে জন, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ সুখের দুঃখের চূড়ায় শায়িত সেজন। গ্রাহক ও সেবক সমসম, বাঁচানো অসাধ্য। কি বোঝাতে চেয়েছি? ক্ষণে ক্ষণে আনন্দ চূড়ায়, তার মানে মাঝে মাঝে সে যৌন সম্পর্কে যায়, তার মানে ওই সময়টা অসম্ভব সে মজা পায়, মানে মজার চূড়ায় যায়। আর সেই মেয়েটা হলো তার প্রেমিকা না, তার স্ত্রী না, অন্য একটা মেয়ে। মাঝে মাঝে ক্ষণে ক্ষণে আবার আর এক সময় আর একটা মেয়ের সাথে যৌন সম্পর্ক হলো, সে আর একটা মেয়ে, নতুন নতুন মেয়ে, নতুন নতুন মেয়ে। তার মানে শ্রেষ্ঠ মজা একটা পুরুষ পায় যখন সে প্রথমবার একটা নতুন মেয়ের সাথে যৌন সম্পর্ক করে। তো সেটা ক্ষণে ক্ষণে, তার মানে চব্বিশ ঘন্টায় দেখা গেল এক ঘন্টা একটা নতুন মেয়ের সাথে সে যৌনতা করলো, তাহলে সেই সময়টা তার শখের সুখের চূড়ায় চলে গেল, আনন্দের চূড়ায় চলে গেল। তাই বলছি ক্ষণে ক্ষণে আনন্দ চূড়ায় বসে যে জন, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ, এই যে এক ঘন্টা মজা করছে, কিন্তু বাকি যে তেইশ ঘন্টা, এই তেইশ ঘন্টা সে কি করে? দুঃখের চূড়ায় শায়িত সে জন। সে আবার বাকি তেইশ ঘন্টা খুবই কষ্টে থাকে। যেটা মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বেশি। কোন একটা মেয়ে যখন নানান পুরুষের সাথে মেশে, ওই মেশার সময়টা তার খুবই ভালো লাগে নতুন নতুন ছেলের সাথে, কিন্তু পরবর্তী সময়ে তার দংশন হয়, কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে পছন্দ করে না, যেখানে যায় সেখানে অনাগ্রহ পায়, যার দিকে তাকায় তার নিজের মধ্যে সংশয় হয় যে আমাকে বোধহয় সে নোংরা ভাবে, আমার যৌন কেলেঙ্কারি বোধহয় জেনে ফেলেছে, তার আত্মদংশন, ফর্ম অফ কনসাসনেস, এই আত্মদংশন হওয়ার কারণে সে কি হচ্ছে, মাঝে মাঝে ক্ষণে ক্ষণে সে মজার চূড়ান্ত সীমায় সে পৌঁছায় যাচ্ছে, চূড়ায় পৌঁছায় যাচ্ছে, কিন্তু বেশিরভাগ সময় সে আত্মদংশন, কষ্টে, অনাগ্রহ তার কারণে, ভালোবাসা মানুষের না পাওয়ার কারণে, অপছন্দের কারণে সে ওই মজাটা পায় না। তাই বলছি ক্ষণে ক্ষণে আনন্দ চূড়ায় বসে যেজন, আনন্দ বলেছে, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ দুঃখের কথা বলেছি, আমি সুখের কথা বলিনি, দুঃখ এবং ওখানে আনন্দ, তার মানে আনন্দ চূড়ান্ত মানে একটা মেয়ে নতুন একটা পুরুষের সাথে যৌন কেলেঙ্কারি করছে, সে মজার চরম সীমায় যাচ্ছে, আবার আরেক সময় আরেকটা আহ, পুরুষের সাথে যৌন কেলেঙ্কারি করছে, সে মজার চরম শিখরে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ সময় সে দুঃখে শায়িত হয়ে যায়, দুঃখে কষ্ট পায়। গ্রাহক ও সেবক সমসম, যে নারী এটা করছে আর যে নষ্ট পুরুষ করছে, দুইজনই কিন্তু সমান সমান কষ্ট পাচ্ছে।